নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে বুধবার, আর কদিন বাদে যেহেতু বাড়ি ফিরছি তাই আজকে প্রচুর কাজ রয়েছে। যেমন ঘরটাকে একটু গুছিয়ে রেখে যেতে হবে, তেমনই আবার ফাইনাল প্যাকিংটাও কিন্তু কমপ্লিট করে নিতে হবে। তাই সকালটা আমলা জুস দিয়ে শুরু করলেও এক্সারসাইজ করার আজকে খুব একটা আর টাইম হয়নি। রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে মাম্মাম যে খেলনা বাটিগুলোকে অগোছালো করে রাখে, সকালে উঠে সবার প্রথম সেগুলোকে গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই। রোজকারই সেই কাজটা করি, তবে আজকেও তাই জন্য করতে শুরু করে দিলাম। অর্ণবের অফিসে এখন মারাত্মক চাপ, সেই সকাল সাতটায় যাচ্ছে, রাত্রির আটটা নটার আগে তো সে বাড়ি ফিরছে না। সুতরাং প্যাকিংয়ে তো আমি কোনো হেল্প তার কাছ থেকে পাবো না। আর এমনি তো সমস্ত প্যাকিং প্রতিবার আমাকেই করতে হয়, সে শুধু বলে দেয় যে সে কী কী নেবে। তো যাই হোক তো যাই হোক সমস্ত কিছু গুছিয়ে নিজে ব্রেকফাস্ট করে মামামকেও ব্রেকফাস্ট করাতে হবে, স্নান করাতে হবে। তারপরে চটজলদি কিছু একটা লাঞ্চে বানাবো, তার কারণ যেহেতু বাড়ি চলে যাব তো তার আগে চলছে ফ্রিজ সাফাই অভিযান। তো যা আছে ফ্রিজে তাই দিয়ে যা আর কি রান্না করা যায়। আর তারপরে মাম্মাম দুপুরে ঘুমোলে পরে ফাইনাল প্যাকিংটা একদম পুরোপুরিভাবে করা যাবে। আসলে ওকে নিয়ে প্যাকিং করা যায়, কিন্তু ও না মানে ও ভাবে কি এগুলো একটা খেলা, ও যত আমি ট্রলিতে জিনিসপত্র ভাঁজ করে রাখবো ও ট্রলি থেকে সেগুলো বার করতে থাকে। যাই হোক, তো চলো এই সমস্ত কাজগুলো করি আর দেখি এবার মাম্মাম কি করছে। মর্নিং মাম্মা, গুড মর্নিং হয়ে গেছে তো? ব্যাস এই আজকের দিনটা গেলে কাল বাদ পরশুই আমরা ট্রেনে করে যাব, কি মজা হবে। হ্যাঁ মা, ট্রেন কেমন করে চলে গো? কু চিক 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 করে দাও, কু চিক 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 কু চিক চিক করে দাও, কু ঝিক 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 ঝিক। ও বাবা, ঘুম থেকে উঠেই তো মামাম ঝাড়ুটা দেখতে পেয়েছে। ঘুম থেকে উঠেই মামামের এখন ঝাড়ু চাই। ওরে সর্বনাশে তোকে ঝাড় দিতে হবে না। দেখো আমার মেয়ে আমার কত কাজ করে দেয়। ইমা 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 মাম্মাম, দেখো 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 দেখো, যে ময়লাটা আমি বার করে রেখেছিলাম ওইটাকে ও ঘেটে ঘুটে দিল। হ্যাঁ মাম্মা, এরকম করে না বাবা, রেখে দাও রেখে দাও, চলো আমরা খাবার খাবো, চলো। সকালের পর থেকে এত হচপচ গেছে যে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। দুপুরে খাওয়া দাওয়া করে মামামকে ঘুম পাড়িয়েছি। আমি এখানে এসেছি প্যাকিং করতে, যতক্ষণ ও ঘুমাচ্ছে ততক্ষণ প্যাকিংটা সেরে নিই। দেখো মামাম এখানে বসে আছে ওর বাবার অপেক্ষায়। বসে আছো তো? কি করছো? কার জন্য বসে আছো? বাবার জন্য? আরে বাবা, ওটা অন্য লোকের বাড়ি।
আন্টি নানি নেই তো, নানি নেই, চলে এসো চলে এসো তুমি। হাফ packing করেছি ইতিমধ্যে, উনি তো উঠে গেছেন, আর উঠে গিয়ে তার বায়না হচ্ছে সে এখন বাবার কাছে যাবে। তো কিন্তু তার বাবা তো এখন অবধি বাড়ি এসে পৌঁছায়নি, তাই এরকম করিডোরে চেয়ার পেতে বসে সে অপেক্ষা করছে তার বাবার জন্য। জানি না কখন আসবে, তাড়াতাড়ি এসে গেলে তো ভীষণই ভালো হয়। আর এই দেখো অবস্থা, অ্যাট লাস্ট অর্ণব বাড়ি এসেছে, কোনো রকমে ইউনিফর্মটা ছেড়ে ঘরের জামা পরে মেয়েকে নিয়ে ছুটেছে ছাদে। তোমাদেরকে তো আগেই বলেছি দিল্লিতে সাতটা অবধি মানে ভালো আলো থাকে আর কি, মানে বাইরে বেরোনো যায়, মানে বেশ সন্ধে সন্ধেই লাগে। তাই আমি বললাম তাহলে মেয়েটাকে একটু ছাদে সাইকেলে করে ঘুরিয়ে আনো, কেননা ও আর ঘরে থাকতে চাইছে না। যে মুখে হাত দেবে না অমনি বলবে কি মুখে হাত দিলে আর সাইকেল চালাবো না, তাহলে এবার দেবে না।
দেখো
কি দেখবো ভুতু, ওই দেখ কি কি দেখবো, উমা দুটো প্লেন যাচ্ছে একসাথে, দেখো।
চেক আপ করছে। এই দেখো ডাকছে। বদমাশ তো না।
কিছুতেই পা রাখে না, আঙুল চুষলে কিন্তু সাইকেল আর চলবে না, আমি বলে দিলাম। জানো তো এখন মনে হচ্ছে পলিউশনটা একটু কম আছে না অন্য আগের থেকে।
হুম শীতের সময় মেন পলিউশন হয় না
হুম,
কেন বলবো?
কেন
তুমি কি তাই বলছো কি পলিউশন কম আছে?
ভিজিবিলিটি অনেক বেশি আছে, আগে এতটা ভিজিবিলিটি হতো না, অনেক দূর তক দেখা যাচ্ছে, তাই না মাম্মা? অমনি বললা উল্লি বলা উল্লি বলা উল্লি বলা। চলো তোমরা চলো, আমি তাহলে যাই। দেখো এই হচ্ছে এদের জীবন, দেখো এরা দুই বাপ বেটিতে বসে বসে টিভি দেখছে আর আমাকে দিয়ে পকোড়া ভাজিয়েছে আর নিয়ে পকোড়া খাচ্ছে।
কি মজা, কি মজা, কি মজা।
তুমি ডিম সিদ্ধ খাবে, তুমি পকোড়া খাবে না, ওর জন্য ডিম সিদ্ধ হচ্ছে।
আর তুমি এসে
হুম, কাসুন্দি দেবো,
সস দেবে? সস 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 আছে, টমেটো নেই?
কারণ হচ্ছে বোতলটা তো ভেঙে ফেললাম, নতুনটা তো খুলছি না, বাড়ি চলে যাবো, পাউচগুলো সব শেষ হয়ে গেছে।
আই গেল কি তো
কাসুন্দি দিচ্ছি।
যাও।
দেখো এদের এদের জীবন, এরা গান শুনছে, নাচ করছে, খাবার খাচ্ছে। ওই দেখো ওই দেখো, একটু ঠান্ডা করে ওর হাতে দেবে কিন্তু, খুব গরম, সবে জাস্ট তেল থেকে তুলেছি বুঝলে। দেখো দেখো হাতটা কেমন করছে দেখো, লাগুক লাগুক গরম লাগুক, হাতে ছ্যাঁকা লেগে যাক। অত বড়টা দিয়ে দিল অর্ণব। আগেই বলেছি ফ্রিজ সাফাই অভিযান যেহেতু চলছে, ফ্রিজে অল্প একটু চিকেন ছিল তাই কষা করে চিকেন। আর আমার না রুটি খেতে একদম ভালো লাগে না, লুচি হলে ভালো লাগে, তাই আটার লুচি বানিয়েছি। অর্ণব মাম্মাম, ফুলকো ফুলকো লুচি, কষা কষা মাংস, বাবারি। তবে এটা কিন্তু আটার লুচি, ময়দার লুচি নয়। ফুলকো ফুল
ময়দান লুচি হেলদি নয়, ময়দান লুচি খেতে নাই।
হ্যাঁ ফিনিশ।
হুম, আরে লুচি খাওয়ার জন্য কেমন করছে দেখো, আবার আবার নাচছে।
এটা তুই কোথায় পেলি? সেটা
মামা মামা ভাত খেয়ে নাচতে নেই, ভাত খেয়ে নাচতে নেই।
বানাতে পারবো। কি বলছিস এসব? পেট গরম হয়েছে বুঝি?
খেয়ে নাও, একটু মাছ আছে লাস্ট, এটা খেয়ে নাও না, চিল্লাই এটা
মোটেই না, এই দেখো,
তুমি তুমি খেয়ে
খাবো করে।
এইটা হলো পরশ পাথর।
না, না চলো।
এরপর থেকে আমার না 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 রাজা মশাই, এটা কোনো সাধারণ পাথর নয়, এ হলো পরশ পাথর। এই পাথরটা অন্য কোনো পাথরকে ছুঁলে সেটা সোনা হয়ে যাবে।
কেমন ভাবে লুচিটা খাচ্ছে দেখো অন্ন, এটা গোটা লুচি নিয়ে বসেছে দেখো দেখো দেখো। কি করছো তুমি এটা? তুমি লুচি খাচ্ছ টিভি দেখছো? হুম, টিভি দেখতে দেখতে লুচি খাচ্ছে বাবারে। দেখো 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 দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো,
এই পাথর দিয়ে, এই পাথর দিয়ে তো শুধু পাথরকে সোনা করা যায়, কাঠ বা অন্য কিছুকে তো।
লুচিটা সফট হয়েছে না, অনেক খেয়ে নিচ্ছে বুঝেছো। কি খাচ্ছ মা? ও মাম্মা কি খাচ্ছ? লুচি? বলো তো, বলো তো লুচি খাচ্ছি মা, বলো তো মাম্মা, বলো তো লুচি খাচ্ছি। এই অন্য ভাত থেকে লুচিটা নিয়ে নিতে হবে কিন্তু। হুম,
খেয়ে নাও তুমি, খাবে না।
রাত্রি সাড়ে বারোটা বাজছে, আর এই মেয়েটাকে দেখো, এর ঘুমানোর নামগন্ধ নেই। সারা ঘর দোর ছয় ছত্রাকার করেছে, ঠিক আছে, ছয় ছত্রাকার করে আমাকে প্যাকিংও অবধি করতে দিচ্ছে না, ঘুরে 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 বেড়াচ্ছে। এই দেখো প্যাকিং এখানে এরকম এই অবস্থায় আমি ফেলে রেখে দিয়ে উঠে গেছি। ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, তবু ঘুমোচ্ছে না, দুষ্টুমি করছে সারাক্ষণ, কোনো কাজ করতে দিচ্ছে না। এই তুই প্যাকিং না করলে কিন্তু দিদুনের বাড়ি যেতে পারবি না, আমি বলে দিলাম, বুঝেছো? পুরো সাত মাস পর বাড়ি যাচ্ছি। লাস্ট ইয়ার অগাস্ট মাসে বাড়ি গেছিলাম, আর এই বছরে এবার এই এপ্রিলে যাচ্ছি। তো বাড়ি যাচ্ছি এই কথাটা মনে করলে যতটা আনন্দ হয়, কিন্তু যখন আমি প্যাকিংটা করতে বসি তখন মানে সমস্ত আনন্দ নিরানন্দে পরিণত হয়। স্কিন কেয়ার, মেকআপ, কিছু জুয়েলারি সমস্ত কিছু পাউচে ভরে ভালো করে প্যাকিং করে নিয়েছি। আর এই দেখো অ্যাট লাস্ট মেয়েটা ঘুমিয়েছে। আসলে ও না ঘুমালে না এই আমার যে ধরো এই ইমিটেশনের জুয়েলারিগুলো আছে ওইগুলো ধরে বহুত টানাটানি করছে। আর এই যে দেখো এই ট্রলিটা একদম ফুললি প্যাকড। আর বিশ্বাস করো ট্রলি যখন কোনো বাধা বিপত্তি ছাড়াই সুন্দর চেন টেনে বন্ধ হয়ে যায় না, তখন মনে যে রিলিফটা হয়, মানে আমার মনে হয় এরকম রিলিফ আর কখনো হয় না। সর্বোপরি তুমি যা যা নিতে চেয়েছো বা নেওয়ার প্ল্যান করেছো সেগুলো যখন সমস্তটাই ট্রলির মধ্যে প্যাক হয়ে যায় তখন যে এত শান্তি লাগে কি বলবো। কিন্তু ট্রলিটা ওঠাতে গিয়ে দেখছি বাবারে জম ভারী হয়েছে ট্রলিটা। জানি না এই ট্রলি নিয়ে কি করে বাড়ি অবধি পৌঁছাবো।
তবে এই ট্রলিটা বন্ধ হতে একটু ট্রাভেল দিচ্ছিল, তার কারণ এটা যেহেতু ফাইবারের ট্রলি, এটা না অতটা ফ্লেক্সিবল নয় যতটা এই কাপড়ের ট্রলিটা মানে ফ্লেক্সিবল হয়। তো যাই হোক, কোনো রকমে একটু চাপ দিয়ে দেখলাম সমস্ত কিছু বসে গেছে। আর এই ট্রলিটারও চেন আটকে ফেলতে পেরেছি, আর একবার যখন চেন আটকে ফেলতে পেরেছি তো ঠিক কলকাতা অবধি নিয়ে চলে যাব। তুলে দেখলাম এটাও মোটামুটি ভারী হয়েছে, তবে হ্যাঁ আমার যে কাপড়ের ট্রলিটা আছে ওইটার মতো অত ভারী হয়নি, মোটামুটি ভারী হয়েছে।
তোমাদেরকে তো দেখালামই দুটো ট্রলি পুরোপুরি প্যাকড হয়ে গেছে। এখন ওই খুচখাচ জিনিস বাকি আছে, যেমন ধরো মাম্মামের ওষুধ, মাম্মামের কিছু টুকটাক খেলনা, যেগুলো ধরো ট্রেনে নিয়ে যাওয়ার জন্য। বাড়িতে তো ধরো মানে মায়ের বাড়িতে প্রচুর ওর খেলনাপাতি আছে, তো ওইটা নিয়ে টেনশন নেই। একটু ওই ট্রেনের জন্য ওর একটু আঁকার বই, রং এসব নিতে হবে, তো ওই টুকটাক জিনিসপত্রগুলো নেওয়ার আছে, তো ওগুলো নিলেই মানে কালকের দিনটা হাতে টাইম আছে বলে আমি বললাম ঠিক আছে কালকে ব্যাগ মানে পিঠের ব্যাগ দুটো নেব। এই দুটো ট্রলি ব্যাগ হচ্ছে আর দুটো পিঠের ব্যাগ, আমার একটা হ্যান্ড ব্যাগও হবে। জানি না এত লাগেজ কি করে নিয়ে যাব বাড়ি অবধি, তো যে at any of cost Howrah অবধি পৌঁছাতে হবে, তারপরে তো ঠিক আছে বাড়ির লোকেরা বাকিটা ম্যানেজ করে দেবে। তো যাই হোক, আমাকে আর অর্ণবকে এটা মানে আমাদের এই বাড়ি থেকে নিউ দিল্লি স্টেশন অবধি নিয়ে দিয়ে ওটাকে ট্রেনে চাপাতে হবে। আর আজকাল আমি জানি না, মানে একটা নিউজ আমার সামনে ভীষণ ফ্ল্যাশ হচ্ছে, ভীষণ ফ্ল্যাশ হচ্ছে, মানে প্রায় অন অ্যান অ্যাভারেজ প্রায় দিনই দেখছি একটা নিউজ দেখাচ্ছে যে নিউ দিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে এতজন লোক আহত বা একজন দুজন মৃত, এরকম দেখাচ্ছে, ঠিক আছে। তো ব্যাপারটা খুবই দুঃখজনক। অ্যাকচুয়ালি কুম্ভ যখন হচ্ছিল, কুম্ভ মেলা, সেই টাইমে ফার্স্ট যে মানে পদ এই যে স্ট্যাম্পেন্ডের ঘটনাটা ঘটেছিল, তারপর থেকে দেখছি কন্টিনিউয়াসলি এই জিনিসটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো একটু তো টেনশন হচ্ছে, কেননা মাম্মাম যেটা করে, মাম্মাম তোমরা দেখেইছো, মাম্মাম ভীষণ চঞ্চল, ও প্রচন্ড দৌড়াদৌড়ি করে, ঠিক আছে। তার উপর আবার কি করে ও না, মানে যখন ওর বাবা থাকে, ও ওর বাবা ছাড়া আর কারোর কোলে যেতে চায় না, মানে হারগিস ও আমার কোলে আসবে না। বাট এই যে ট্রলিগুলো, এগুলো বেশ ভারী হয়েছে, ঠিক আছে, দেখেই বুঝতে পারছো, মানে একদম ফুললি প্যাকড ট্রলিগুলো। এত ভারী ট্রলি আমার যতই এসকেলেটার থাকুক আমার পক্ষে ক্যারি করে তোলাটা একটু প্রবলেমেটিক হয়ে যায়। মানে আমি না মানে এভাবে তুলে ওই এসকেলেটারে যে সিঁড়িটার ওপর বসাবো সেইটা পারি না করতে, সবসময় তো আমার সম্ভব হয় না। প্রচন্ড ভিড় হয়, চেকিং হয়, প্রচন্ড চেকিংও হয় নিউ দিল্লি স্টেশনে, তো ওই জন্য আমার একটুখানি টেনশন হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক দেখা যাক। এখন তো অর্ণব বলছিল দেখবো কুলি টুলি যদি করে নিতে পারে, তোমার যদি খুব বেশি টেনশন হয় তো, কারণ মামাম এখন বড় হয়ে গেছে তো, ওকে না মানে আমি যদি কোলে নিই বা ওর বাবাও কোলে নেয়, ওর পাটা মানে ওর বডির অনেকটা পোর্শন আমাদের কোল থেকে বাইরে বেরিয়ে থাকে, তো ওইটাও একটা রিস্কের ব্যাপার। তো দেখা যাক, ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে যাব। চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এবার ঘুমোতে যাব, প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি, সেই সকাল থেকে প্যাকিং করতে বসেছি।
চলো আজকে ভিডিওটা তবে এখানে শেষ করছি, দেখা হচ্ছে কাল আর একটি নতুন ভিডিওতে। মাম্মামের জন্য কিছু কিছু জিনিস নেবো, প্যাকিং করবো, সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তবে কতটা শেয়ার করতে পারবো সেটা অবশ্য গ্যারেন্টি নেই, চেষ্টা করবো শেয়ার করার। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার কাল। সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি আমাকে ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ফলো করে দিও। সকলকে টাটা।